এরকম আইকন বিশ্বে একমাত্র মিজান ভাইকে দেখলাম। ওই বিল গেটস বলেন বা মুকেশ আম্বানি বলেন, সবার অর্থনৈতিক অবস্থানটা খুব মজবুত থাকে। আমার একটা কাজ ছিল হাতির ঝিলে, ওখান থেকে কাজ সেরে আমি দুপুরে খাবারটা এখানে খাবার জন্য এখানে আসা মূলত।
আচ্ছা, তা আইসা কি দেখলেন এখানে?
আইসা দেখলাম খাবারের জন্য প্রচুর ভিড়। আরেকটা আমার আশা ছিল যে মিজান ভাইকে কাছাকাছি দেখবো আমি। উনি আমার একজন আইকন, মানবতার ফেরিওয়ালা বলা যায়। মানবতার ফেরিওয়ালা বিশ্বে অনেকে আছে, মানবতার সেবা করে, কিন্তু নিজের ব্যাকগ্রাউন্ডটা, নিজের অর্থনৈতিক অবস্থানটা মজবুত রেখা করে। এই লোকটা মানবতার সেবা করছে, নিজের ব্যাকগ্রাউন্ডে কিছুই নাই, প্রতিদিনই ইনকাম দিয়ে প্রতিদিন মানবতার সেবা করে। এরকম আইকন বিশ্বে একমাত্র মিজান ভাইকে দেখলাম। ওই বিল গেটস বলেন বা মুকেশ আম্বানি বলেন, সবার অর্থনৈতিক অবস্থানটা খুব মজবুত থাকে। উনার তো দিন আনি দিন খাওয়ার মতো অবস্থা, প্রতিদিনের ইনকাম থেকে প্রতিদিন মানবতার সেবা করে। এই জন্য উনি বিরল মানুষ, এটা বাংলাদেশের জন্য একটা সম্পদ বলা যায় আমি মনে করি।
অনেকেই তো আমরা দেখি যে অন্যান্য হোটেলে 200 টাকা 250 টাকা মাংস প্লেট কিনতে খাওয়া লাগে, কিন্তু সেখানে 100 টাকায় সে খাওয়া, এটা কিভাবে দেখছেন
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা রেকর্ড, এটাও একটা রেকর্ড। একটা 100 টাকা গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে, নিজের মতো করে পয়সা রাখছে, কে কম দিচ্ছে কে বেশি দিচ্ছে সব আল্লাহর উপর ছেড়ে দিচ্ছে উনি। এখানেও মানবতা নিহিত, বুঝতে পারছেন? তা আমি ওখানে খাওয়ার জন্য আসলাম। আমার একটা শুটিং ছিল, শুটিং করে আমি এখানে আসলাম। আমার পেজ ছিল, আমার পেজের নাম হচ্ছে দেশি বচ্চন এবং বিডি বচ্চন। দেশি বচ্চন, বিডি বচ্চন, DESHI BACHCHAN, দেশি বচ্চন এবং বিডি বচ্চন। ওখানে চেষ্টা করি কিছু ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য,
আপনি?
তাও হয়। আমি welcome, most welcome.
তো এখানে এসে আজকে খাবার পেয়েছেন?
আজকে খাবার সিরিয়ালে আসি, কখন পাই দেখি, তাও যতই দেরি হোক আমি খেয়ে যাবো এখান থেকে।
যত দেরি হোক খেয়ে যাবেন।
হ্যাঁ, খেয়েই যাবো।
এর আগে কখনো খেয়েছেন?
এরা কখনো খাইনি, সুযোগ হয়নি আসার, আজকে সুযোগ হচ্ছে আসার।
আজকে এসে খাবারের মানটা কেমন দেখলেন এখানে?
খাবারের মানটা যেহেতু 10 জনের কাছে শুনছি আমি, অবশ্যই ভালো হবে। খাবারের মান কোনো বিষয় না, বিষয় হচ্ছে মানবতার বিষয়। এখানে এই মানবিক মানুষটাকে দেখার জন্য আমি এখানে আসি মূলত।
মিজানকে এসে পাইছেন আপনি?
মিজানকে এখনো পাইনি কাছাকাছি আমি, না।
দেখতে পারেন নাই? তার সাথে দেখলে কি করার মানে আগ্রহ?
তাকে দেখলে আমি স্যালুট দেবো আগে, তার নামের উপরে আমি সবসময় স্যালুট করি। এরকম মানবতার ফেরিওয়ালা বিশ্বে বিরল, বললাম তো। যারা মানবতার কাজ করে তাদের অর্থনৈতিক অবস্থানটা মজবুত থাকে। বিল গেটস, মুকেশ আম্বানি বা আরও যা যা আছে, তো এই লোকটার অর্থনৈতিক কন্ডিশন কী অবস্থা দেখছেন? তারপরও সে ভাত ফ্রি দেয়, তরকারি ফ্রি দেয়, বিভিন্নভাবে মানবতা সেবা করে।
আমি তো মানে আপনি তো মনে হয় অনেক বড় মাপের একজন মানুষ, কিন্তু এখানে কেন খেতে আসলেন?
আমি একজনকে ফলো করি ফেসবুকে মূলত, তো তাকে ফলো করি, কন্টেন্ট তৈরি করি। আরেকটা কথা হলো, লম্বা মানুষ, দীর্ঘকায় মানুষ সহজে অন্যের চোখে পড়ে। এই চোখে পড়া বিষয়টা কাজে লাগায় মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করতে চাই আমি।
তো আপনি কি কি কন্টেন্ট তৈরি করেন?
আমি মূলত সোশ্যাল মিডিয়াতে মানবিক কন্টেন্টগুলো করি বেশি। আমার পেজটা হচ্ছে বিডি বচ্চন এবং দেশি বচ্চন, বিডি বচ্চন এবং দেশি বচ্চন আমার পেজে সবাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আশা করি সবাই লাইক ফলো দিয়ে রাখবেন ওখানে।
তো কোথা থেকে আসলেন খেতে?
আমি মিরপুর 11-তে থাকি।
মিরপুর 11।
জি,
তো এই এত কাছে থেকেও মানে আজকে আসলেন কেন?
আজকে দেরি হয়ে গেছে, আগে ওই যে ব্যস্ততা, কর্মব্যস্ততা।
তো আপনাকে নাকি গরিবের অমিতাভ বচ্চন বলা হয়, এটা কারণ কি?
যে যে নামে ডাকেন, গরিবের বচ্চন, ফেরিওয়ালার বচ্চন, বা যে যে আমি খুশি, সমস্যা নাই। যেহেতু আমি বচ্চনকে ফলো করি, ডাকতে পারেন।
গরিবের অমিতাভ বচ্চন কেন বলা হয়? তাই আপনি কি কি মানে কোনো ডায়লগ পারেন? এই যে গরিবের অমিতাভ বচ্চন বলে।
না, আমি ডায়লগ পাই না, আমি মূলত কন্টেন্টগুলো করি, মিউজিক কন্টেন্টগুলো করি।